নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে এক গুরুত্বপূর্ণ আপডেট, বকেয়া ডিএ বৃদ্ধির বিজ্ঞপ্তি ফিরিয়ে নিল রাজ্য সরকার, সরকারি কর্মীদের জন্য বড় ঝটকা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের জন্য খারাপ খবর, মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে একটি খারাপ খবর সামনে এলো। লোকসভা ভোটের আগে মাথায় চিন্তায় ভাঁজ সরকারি কর্মীদের। কিছুদিন আগেই একটি বিজ্ঞপ্তি জারি করে মহার্ঘ ভাতা সংক্রান্ত একটি বিষয়ে সকলকে জানানো হয়েছিল। বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বাড়বে এবং এরিয়ারও বাড়বে। আর এই বিজ্ঞপ্তিতে একেবারে খুশিতে লাফাতে শুরু করেছিল রাজ্য সরকারি কর্মীরা। কিন্তু কর্মীদের এই খুশিতে নজর লেগে গেছে, কারণ এই বিজ্ঞপ্তি প্রকাশের পরের দিনই বিজ্ঞপ্তি প্রত্যাহার করে নেয় রাজ্য সরকার। এর ফলে ব্যাপকভাবে প্রভাব পড়ে রাজ্য সরকারি কর্মীদের উপরে। তবে এই চমকে দেওয়ার ঘটনা পশ্চিমবঙ্গে নয়, এটা ঘটেছে হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশের সরকার ডিএ হাইক সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রত্যাহার করে নিল। বিজ্ঞপ্তি ঘোষণার পরের দিনই বিজ্ঞপ্তি তুলে নেওয়া হয়। মহার্ঘ ভাতা সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল চৌঠা মার্চ, আর পাঁচই মার্চ সেই বিজ্ঞপ্তি প্রত্যাহার করে নেওয়া হয়। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই বিজ্ঞপ্তি প্রত্যাহার করে নেয় সরকার। সরকারের এমন সিদ্ধান্তে চমকে গিয়েছেন সমস্ত সরকারি কর্মীরা। বিগত চৌঠা মার্চ চার পার্সেন্ট ডিএ হাইক এবং সেই সাথে একুশ মাসের এরিয়ার মেটানোর সিদ্ধান্ত নিয়েছিল হিমাচল প্রদেশ সরকার। সেই নিয়ে বিজ্ঞপ্তিও প্রকাশ করে দিয়েছে সরকার। কর্মী ও পেনশনভোগীদের ক্ষোভ এবং কর্মী ইউনিয়নগুলির বিরোধিতার জেরে দ্বিতীয় দিনে বকেয়া মেটানো সংক্রান্ত দুটি বিজ্ঞপ্তি প্রত্যাহার করে নেয় রাজ্য সরকার। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।